এগুলা গরু দেখলে কার না ভালো লাগে যে গরু পালনে, কিন্তু তখনই খারাপ লাগে
যে 1.5 লক্ষ টাকা করে পাবো, কিন্তু দেখুন এই জায়গাতে মাত্র 1,05,000 করে সেল দেওয়া হয়েছে। এখন ওইটা যদি এই বছর সেল না দেওয়া হয়, ওইটা পরের বলতে আগামী বছর ওইটার যে একটা ঘাটতি থাকবে, এই ঘাটতি আর পোষাই যাবে না। তাই 1,05,000 করে সেল দেওয়া হয়ে গেছে।
গরুটার দাম 1 কোটি চাওয়া হচ্ছে, বংশমর্যাদাপূর্ণ গরু, এর জন্য দাম।
হতে পারে আমাদের গরুর বংশমর্যাদা ভালো না, এই জন্য আমরা দাম পাচ্ছি না। কি করব, কিছুই করার নাই।
15 লক্ষ টাকা একটা খাসির দাম চাচ্ছি, 15 লক্ষ টাকা।
আর এই সমস্ত দাম কিভাবে আসে তাও জানি না। আমার 60টা গরুর দামও তা আসে না, 15 লক্ষ টাকা। 1170 কেজি ওজন ছিল এই গরুটির। এগুলা গরু দেখলে কার না ভালো লাগে যে গরু পালনে, কিন্তু তখনই খারাপ লাগে একটা গরু এত বড় করে যখন প্রত্যাশিত প্রাইস পাওয়া যায় না, তখন সবচেয়ে বেশি খারাপ লাগে। জানি না এটা আপনাদের কেমন লাগে।
আজকাল ক্ষুদ্র খামারি যারা আছি আমাদের মতো, আসলে আমি তো আমার জায়গা থেকে আমরা খুব ক্ষুদ্র খামারি। দেখুন আমাদের কাছ থেকে আমরা যে কোরবানির উদ্দেশ্যে যে গরুগুলা আমরা রেডি করি, এগুলা কিন্তু আমরা আশানুরূপ দাম পাই না। জানি না আপনাদের হচ্ছে কি না, কিন্তু আমি আমার কথা বলছি, আমি পাই না অন্তত পক্ষে। আমার একটা টার্গেট, যেমন আমি 1.5 লক্ষ 2 লক্ষ টাকার মধ্যে এই গরুটা আমি তৈরি করছি, যেমন যে কোনো একটা ওয়েটের মধ্যে, কিন্তু ওই দামে আমরা পাচ্ছি না। কিন্তু সেম দামে বড় বড় যে এগ্রো আছে, এগ্রোর কাছ থেকে ঠিকই মানুষ গরুগুলা ক্রয় করছে। আবার বড় বড় এগ্রোর যে মালিকেরা আছে, ওইখানে 60 লক্ষ 70 লক্ষ টাকা দামও ফালাচ্ছে গরুর, আবার 1 কোটি টাকাও দাম হয়ে যায়। কি চলছে দেশটাতে! আর ওদেরই সেল বেশি। আবার ওখান থেকে তারা গরু, অনেক বাইরে আছে যারা কোরবানি দিচ্ছে, ওখান থেকেই কিনছে। আসলে ওখান থেকে কিনলে কি তারা ভিডিওগুলা, যেমন আপনি যে কিনছেন, আপনার ভিডিওগুলা ওগুলা তারা সোশ্যাল মিডিয়ায় দিচ্ছে যে অমুক ভাই কিনছে এত লক্ষ টাকা দিয়ে, ওটা তো নাম দামের বিষয় না আমার মনে হয় ইসলামের দৃষ্টিতে। এখন ভাই আমার কথা হচ্ছে আমরা কিভাবে চলবো? গো খাদ্যের যে পরিমাণ দাম, এ দাম অনুযায়ী আপনি আশানুরূপ দাম পাচ্ছেন না আপনার যে গরু। কিন্তু বড় বড় যে এগ্রো ফার্মেরা, তারা দেখুন আগেই বুকিং নিয়ে নিচ্ছে। ওই যে এই 24 সালে, আসলে 24 সালের যে কুরবানি, ওইটার অ্যাডভান্স অনেকে 23 সালে পেয়ে গেছে। আর সব লোক ওখানেই ভিড় জমাচ্ছে। কিন্তু বাজারে যান, দেখবেন আপনি যে এতগুলা গরু নিয়ে গেছেন একটা গাড়ি ভাড়া করে বা একটা ইয়ে করে, কিন্তু এগুলো দাম আপনি পাবেন না। বা এইরকম হলে চলবে কিভাবে? তাদের কাছ থেকে 1 কোটি টাকারও গরু আছে, 70 লাখ টাকা, 20 লাখ টাকার গরু আছে। আর আমি এত ইয়ে হচ্ছি যে আমি আমার কথা বলছি, আমি ভাই 4 লক্ষ টাকা দিয়ে একটা ষাঁড় গরু বিক্রি করতে পারলাম না এই পর্যন্ত। 700 কেজি ওজন হয়, এগুলার দামও আপনার বলে এই 2 লক্ষ টাকা, 1,60,000 টাকা। তাইলে কীভাবে চলবো? নাকি আমার অঞ্চলে গরুর দাম কম? যদিও বলতে আমাদের সিলেট বিভাগ, সিলেট বিভাগে গরুর দাম কম নাকি, তাও বুঝতে পারলাম না। এই বছর আমার চাচার দেশি গরু, এগুলা মোটা তাজা অনেক অনেক সুন্দর, যেগুলো আশানুরূপ প্রাইস ছিল আমাদের মিনিমাম যে 1.5 লক্ষ টাকা করে পাবো, কিন্তু দেখুন এই জায়গাতে মাত্র 1,05,000 করে সেল দেওয়া হয়েছে। এখন ওইটা যদি এই বছর সেল না দেওয়া হয়, ওইটা পরের বলতে আগামী বছর ওইটার যে একটা ঘাটতি থাকবে, এই ঘাটতি আর পোষাই যাবে না। তাই 1,05,000 করে সেল দেওয়া হয়ে গেছে। তো ভাই আসলে বলতে আমাদের এলাকাতেই গরুর দর কম নাকি আপনাদের অঞ্চলে কেমন কি, নাকি ওইখানে বড় বড় যে ফার্মগুলো আছে ফার্মগুলো আমাদের মতো ছোটো খামারিদের পেটে লাথি দিচ্ছে, তাও বলতে বুঝতে পারছি না। যাই হোক, এটা আমার ব্যক্তিগত ইয়া যে গরু পালতে হলে ভাই আগেই একটু মাঝারি ছোটো 60-70 1 লক্ষ টাকার মধ্যে ইয়ে করতে হবে, কারণ আমাদের দিয়ে 5 লক্ষ 4 লক্ষ টাকার যে সার বানানো, এত টাকা খাইয়ে টাইয়ে আমাদের জন্য মনে হয় না যে ভালো হবে, আমাদের জন্য লস হবে। কিন্তু এটা বড় বড় যে ফার্মের মালিক তাদের এখানে যে ভিড় জমে যাবে এগুলো গরু কিনতে, কিন্তু দেখুন তাদের টাকা আছে হয়তো বড় বড় লোকের কাছে যাচ্ছে, গরু ক্রয় করছে, কিন্তু আমাদের কাছে আসলে কিন্তু তারা একটু স্বল্প রেটেও পায়। হয়তো তাদের ভিডিওগুলো আমরা সোশ্যাল মিডিয়ায় দিতে পারবো না, না কি জানি ওইটা হইতে পারে। তো ভাই এটা আমার ব্যক্তি মতামত, কেউ আমাকে গালিগালাজ দেবেন না, যদি গালিগালাজ দিতে হয় দিয়ে দেবেন, কারণ আমরা গরু পালন করি, আমরা ফার্মিং ছোট্ট, আমরা একবারে ক্ষুদ্র খামারি, আমাদের তো একটা আশা থাকে যে এরকম একটা দামের মধ্যে আমরা গরুগুলা বেচবো, কিন্তু আমরা এরকম দাম পাই না। খুবই খারাপ লাগে তখন, মনে হয় যে গরুর সেক্টর থেকে বেরিয়ে যেতে। কিন্তু মিল্কের চাহিদার যদি যাই মিল্কের দিকে, তাও আমাদের লস। কিসের জন্য লস? আমাদের হেক্টর হেক্টর জমি নাই যেখানে আমরা যে ঘাস এত ইয়ে করবো, আর ঘাস খাইয়ে দানা খাইয়ে গরুর যে মিল্কের রেট একবারে কমে চলে আসে। তো এই ক্ষেত্রে সরকারের পদক্ষেপ ছিল মিল্কের রেটটা 100 টাকার উপরে করে দেখ, দানার রেট যেভাবে বাড়তেছে তাও করতেছে না। খুবই ভাই খারাপ লাগে, এই জন্য ভিডিওটা করছি, তবে ভিডিওগুলো করতাম না। দেখুন আমার আশেপাশে যতগুলা বড় বড় সার, এগুলো কিন্তু একটু নাই, প্রত্যেকটা বিক্রি হয়ে গেছে এবং এগুলা কিন্তু তাদের ভালো রেটেই বিক্রি হয়েছে। কিন্তু আমরা যদি এরকম 1200 কেজি, 1300 কেজি, 1000 কেজি করি, এটা বিক্রি করতে গেলে খুব কষ্ট হয়ে যাবে, আর আপনি আশানুরূপ দাম পাবেন না। আর কি বলবো, কোন মিডিয়ার দোষ নাকি ফার্মিং, কিন্তু আমার দৃষ্টিকোণ থেকে দেখুন বড় বড় যে ফার্ম ইয়েগুলো আছে, ফার্মগুলো, তারা কি যে দেশটাতে করছে, এক্ষেত্রে বলতে যে যারা কোরবানি দাতা আছে, যেমন অল্প টাকার মধ্যে কোরবানি দেবে, তারাও পারবে না, কারণ ওই এগুলোতে 30 কোটি টাকা 30 লক্ষ টাকা দিয়ে গরু বিক্রি করে দিছে, 20 লক্ষ টাকা গরু বিক্রি করে দিছে। এক্ষেত্রে তো তারা 1 লক্ষ টাকা বা 80,000 টাকার মধ্যে আর গরুই খুঁজে পাবে না, কিন্তু আমাদের অঞ্চলে পাওয়া যাচ্ছে। কী করবো? ধন্যবাদ ভাই, প্রত্যেকে ভালো থাকবেন। খুব খারাপ লাগছে এই জন্য ভিডিওগুলো করছি। ভালো থাকবেন।